লখনউকে হারিয়ে প্লে-অফ নিশ্চিত করতে চায় KKR, চ্যালেঞ্জ সামলাতে রাহুলদের কোন রণকৌশল? IPL এ লখনৌয়ে একানা স্টেডিয়ামে Kolkata Knight Riders এর বিরুদ্ধে মধুর প্রতিশোধ নেওয়ার লক্ষ্যে নামছে লখনৌ সুপার জায়ান্টস। যদিও তার আগেই দুঃসংবাদ, স্পিড স্টার মায়াঙ্ক যাদবকে এবারের IPL এ আর পাওয়া যাবে না বলে ইঙ্গিত দিলেন Lucknow Super Giants head coach Justin Langer. Mayank না থাকায় যশ ঠাকুরকে নামাতে পারে লখনৌ। Kolkata Knight Riders মুম্বাই থেকে লখনৌ গিয়েছে শনিবার, অনুশীলন করেনি। সর্বশেষ ম্যাচে মুম্বাইকে হারিয়ে আত্মবিশ্বাসী শ্রেয়স আয়ারের দল। এই ম্যাচ জিতেই সেরা চারে জায়গা নিশ্চিত করতে চাইছে নাইট শিবির। ফলে KKR দলে পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে, যদি না আগের ম্যাচে সাসপেন্ড থাকা হর্ষিত রানাকে খেলানো হয়। কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য একাদশ: Phil Salt wicket keeper, Sunil Narine, Angkrish Raghuvanshi, Shreyas Iyer অধিনায়ক, Venkatesh Iyer, Rinku Singh, Manish Pandey, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc. Varun Chakravarthy. বোলিংয়ের সময় impact player Harshit Rana. Lucknow Super জায়ান্টসের সম্ভাব্য একাদশ: Quinton de Kock, Lokesh Rahul অধিনায়ক ও wicket keeper, Arshin Kulkarni, Marcus Stoinis, Deepak Hooda, Nicholas Pooran, Ayush Badoni, Krunal Pandya, Naveen ul Haq, Ravi Bishnoi, Mohsin Khan. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার যশ ঠাকুর। দুই দলের মধ্যে IPL এ মোট 4টি দ্বৈরথ হয়েছে, তার মধ্যে প্রথম 3টিতে জিতেছিল লখনৌ। চলতি IPL এ ইডেনে প্রথমবার লখনৌয়ের বিরুদ্ধে জয় ছিনিয়ে নিয়েছে KKR. ফের পুরনো দলের বিরুদ্ধে পরীক্ষা গৌতম গম্ভীরের স্ট্র্যাটেজির, কেননা তিনি লখনৌয়ের মেন্টর ছিলেন গত বছরও। ইডেনে Kolkata Knight Riders এর কাছে হারার পর 4টি ম্যাচের 3টিতেই জিতে প্লে অফে ওঠার সম্ভাবনা উজ্জ্বল করেছে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ ও কলকাতা দুই দলই নিজেদের শেষ ম্যাচটি জিতেছে Mumbai Indians এর বিরুদ্ধে। KKR কে হারিয়ে পয়েন্টের নিরিখে তাদের ছুঁতে চাইছেন রাহুলরা। একানা স্টেডিয়ামে এখনও অবধি কোনো দলই 200 রানে পৌঁছতে পারেনি। লখনৌ বনাম কলকাতা ম্যাচে তা হবে কিনা বলা যাচ্ছে না। এমনিতে লখনৌয়ের পিচ স্লো হয়ে থাকে, ফলে ব্যাটারদের কাজ যেমন সহজ হয় তেমনই স্পিনাররা সাফল্য পেতে পারেন। স্পিন বা পেস শক্তির নিরিখে এবং ছন্দের কথা মাথায় রাখলে ফেভারিট KKR.